তোমার লগে ঝামেলা না, মানে আমার কষ্ট লাগলে তোমরা বাড়িতে আই বসে। তুমি যদি কও বিয়া করবা, আমি রিপা তোমারে কইতাছি খাড়াই থাকি তোমারে বিয়া করাই।
টুনিয়ে আর ভাত খাইতো না, আর বাইর মেয়েদে আইতো না, বালা মানুষ গেছে বেড়াইতো বলি হিয়ানো যায় উল্টা পাল্টা কথা কনে শুরু করছে। তো আনেরা তো কালের ভিডিওটার মধ্যে দেখছেন আই টুনিলে নরসিংদী গেছি, টুনিয়ে আইয়ে নো I চলিয়েছি। তো মনে করেন যে আর তো হিয়ানো বিন্দু পরিমাণ দোষ নাই, আর যদি দোষ থাকতো আর মনটারে বুঝাইতাম যে না আর বউ আর দোষের কারণে আইতে আছে না। আই তো টুনিরে বিন্দু পরিমাণ একটা কথাও আই কই ন। অন আর বাইর কে বলে টুনিরে মোটা কইছে, কালা কইছে, কিতা কইছে, অন এডিলো রাগ করে আর বাইর মেয়েদে আইতো না। অন কে কইছে আবার নামও কয় না আর কাছে, ওর নাম যদি না কয় বেজালটা কেমনে সমাধা করি কন আপনারা। তো আমি এই যে মোবাইল লই আইছি, অন টুনি কি আর বাইর মধ্যে আইব না আইতো না, আইনকা টুনিরে ফোন দিম, আপনার ঘরে আই অবশ্যই শুনাইম। তো টুনিয়ে কিতা কয় আপনারা অবশ্যই টুনির মুখ তুনে শুনেন। হ্যালো, ওয়ালাইকুম সালাম, ভালো আছো নি?
হ্যালো, আসসালামু আলাইকুম। ভালো, কি আপনি?
হৃদয়, আর মোবাইল টিয়া না, এটা লিমনের নাম্বার, কিতা করো?
বইসা রইছি, ফোন দিছেন কি লেগে আবার?
তো ফোন দিছি অন I তো গেলাম, তুই তো কাল আইলে না আর লগে, অন তুই বাইতে আইতে না কিতা?
না, বাড়িতে আমি যাইতাম না, বাড়ি যাওয়ার হইলে কাল কয় আপনার লগে যাইলাম গইলে এত ঝামেলার পরেও।
আচ্ছা আয় তোমারে কই শুনো, আর বাইর মানুষে তোমারে কিতা কইছে এটা লই রাগ করে তুই বালা মানুষ গেছো বেড়াইতে বলি, অন হিয়ানো যায় তোমার গেন্ডির রগ মোটা হয়ে গেছে, তুই অন আইতে এটি কোনো কথা নেই কও।
তোমরা বাড়ি যে আসছিলাম কত অত্যাচার যে করছে, তোমার উপরে কইছি, তোমারও কইছি, তুমি কও হেরা তোমার বড়, হেরার মোর উপরে কথা কইতা না, তোমার ছোটরা, তোমার ছোট যারা হেরা আমার লগে মানে কত ইয়া ব্যবহার খারাপ করছে, সেটাও তোমার কাছে কইছি, সেটাও তুমি কইছো হেরা তোমার ছোট ভাই বোন হেরারে করলে মনে কষ্ট পাইবো, হেরা তোমার আপন ভাই বোন, হেরা তোমার আত্মীয় স্বজন বড় দেখে মনে কষ্ট পাইবো, আমি তোমার বউ, আমার কষ্ট লাগে না?
আচ্ছা অন আয় তোমারে কই শুনো, আয় তো তোমারে একদিনে তো আয় কই দিছি যে আর ঘরের কেউ কি বা আর ফ্যামিলির কেউ আঙ্গ বাইরের কেউ তোমার অন্যায় ছাড়া তোমার যদি একটা কোনো কথা কয় তাহলে তাকে বিচার আল্লাহ করবো, আর তোমার অন্যায় দেখলে যদি কয় তাহলে এটা তোমার মানে নিতে ভাই কইছে নি কও না।
শুনো, এই পর্যন্ত কইতার বা যে আমি তোমরা বাড়িতে আয়া কেউ লগে বড় গলায় কথা কইছি বা কেউ অপমান করে কথা কইছি?
না না আচ্ছা অন কে তোমারে কিতা কইছে অন তুই নামও তো কও না, নাম যদি না কও অন কেনে এটা বেজালটা ভাঙ্গুম কও, আর কাছে নামটা কও না।
নাম তুমি তো জানোই, তুমি তো জানোই, নাম জানার পরও তুমি এমন করো গেলে একটা কথা কইলে কও হ্যাঁ আমার বড় গার্জিয়ান, বাপের বয়সী মার বয়সী মানুষ, হেরারে কেমনে জিগাইম, যা খেটা বাদ দেই, তোমার ছোট ভাই বোন কি কেমনে গেড়ির রক্ত করা তারা করে কথা কো, আমি যে বড় ভাইয়ের বউ দুইটা দাম পাইছি না কেউ কাছে, কোনো সময় জিগাইছ নি তোমার বড় ভাইয়ের বউ রে কিনলে কেমন ব্যবহার করো বা এমন অপমান করো?
শুনো শুনো আই তোমারে কিতা কইতাম আছে শুনো, অনকা মানছে এটা লই আশা আশি করতে আছে, মানছে খারাপ কইব, তুই বাদ চলি আইও,
না, আমি বাড়ি যাইতাম না, তোমার বাড়ি কোন মোহে যাই যে বাড়িতে আমার সম্মান নাই, যে বাড়িতে আমার
কেউ জানতো না। শুনো আর কথা আয় তোমারে কিতা কই, আগে আর কথা বোঝো শুনো, কেউ জানতো না কেউ শুনতো না, তুই যেমনে বেড়াইতে গেছো আবার এমনে মনে করো যে চলিয়ে বা অনায় আইতাম নি, আগে এটা কও।
হুম। না, কে জানতো না কে শুনতো না, তুমি ধরে ফেসবুকে ছাড়ছো, কালকা দেখলাম মানুষে কত কমেন্ট করছে, কত মানুষে কত কথা কইছে। তো ইয়া কেউ জানতো না কি এরা দেখছে না ভিডিও, এরা তো ভিডিও দেয় ওই।
আচ্ছা ভিডিও দেখলে সমস্যা কিতা শুনো, অন আঙ্গ বাইর মানুষের কথা শুনি কিবা আর ফ্যামিলির মানুষের কথা শুনি তুই আর লগে যদি অত্যাচার করো, আর ফ্যামিলির হেতারা কি তোমারে বিয়ে করায় আনছে নি?
এরপরে আবার
আর কি হেতারা আর কি হেতারা বিয়ে করে আনছে নি?
এরপরে আবার
আর নিজের বিয়ে আই নিজে করছি।
এই বিয়া করে আনছে না দেখে হনো, বিয়া করে আনছে না দেখে কথা শুনুন লাগে। যদি পাঁচজন লইয়া বিয়া বইতাম তোমরা বাড়ি, তাহলে কথা কইলে পাঁচজন, আমার কিছু কইলে তাহলে পাঁচজনকে দত্ত লইলো। মানে নিজের বিয়ে তো নিজে করছো, এর লেগে কথায় কথায় কি বলে তুমি দুধের বাচ্চা, তোমার ফাঁসায় বিয়া করে আইছি, এরপরে একটা পরে একটা ঝামেলা সাফাই দিতাছি, কত কিছু যে ক। হেরা যেমন আমারে ক, যদি আমি মুখের উপরে রিপ্লাই দেই হেরা তো সহ্য করতে না।
তুই যেটি কথা কও এটি কোনো কথা ন, কথা কইবা নুনে মরছে ধরি না কথা কইবা, কথা বুঝছো নি? অন এই আই তো কোনোদিন তোমারে কিছু কই না, অন এই আউট মানুষের কথা শুনি আর লগে যে যা ঝামেলা যে করতে আসো এটা কি তুই ঠিক করতে আসো নি?
তারপর আরেকটা কথা শোনো, তোমার লগে ঝামেলা না, মানে আমার কষ্ট লাগছে দেখে তোমরা বাড়িতে আই বলছি। তুমি যদি কও বিয়া করবা, আমি রিপা তোমারে কইতাছি খাড়াই থাকতে তোমারে বিয়া করাইয়াম। আমি জানি যে জামাইর বাপ কেউ দিত না, আমি তোমারে আমি জামাইর বাপ আরেক বেটিরে দিলাম, হ্যাঁ মন মতো পছন্দ করে বিয়া করবা। আমি মোটা কালা সুন্দর না। এরপরে অনেক কি অনেক কি কথা কও জানো নি, যে সময় তোমার বিয়া করছে এসব ইনকাম আছেন না, মানে এইসব মানে কোনো দুইটিও কামাই করতো না, তুমি কইতে পারবে না কামাই করছো।
কিতা কও?
আর অনেক তুমি দুইটা যায় কামাই করো, অনেক আবার কও কি বলে মা বাপের দোয়ার কারণে কামাই করো, দাদা দাদির দোয়ার কারণে কামাই করো, পুরো বাড়ির মানুষ বলে দোয়া করে এর লেগে কামাই করো, আল্লাহ বরকত দিছে। যে সব খাল্লা পকেটে বউ আছেন সেই সঙ্গে কেউ দুইটা দাম দিছে না, তারা কথা ফোন দিয়ে জিগাইছো না যে হৃদয় ভালো আছিস না খাইছিস না কি করো। অনেক যে দুইটা কামাই করছে সবার কলিজা টুকরো হয়ে গেছে গা, হৃদয়ের বউ হয়ে গেছে গা, সবার খারাপ।
হেতাকো কোনো কথার মধ্যে কান দেওয়ান যাইতো না। আই তোমারে বিয়ে করে আনছি, আই যদি তোমারে কোনোদিন অশান্তি দিতাম তাহলে তুই যাইতা কি, তখন আর মনটারে বুঝাইতাম যে না আর বউডার আর বউডার লগে আমি অন্যায় করছি এই কারণে আর বউডা গেছে কি। অন্য মানুষের কথা শুনি তুই আর লগে যে যাই ঝামেলাটা যে করতে আসো, আর তো মনে হয় এটা তুমি ঠিক করতে আসো না। আর কথা হচ্ছে যে তারা যদি আজকে আরে বিয়ে করায় আনতো, তারা যদি তোমার আর বাইরের মেয়েতে আনতো, তো মনে করো যে আমি তা করে অনকে একটা কথা কইতাম হারলাম, অনাই নিজের বিয়ে নিজে করছি, অনাই তো তা করে কিছু কইতাম হারি না।
শোনো, নিজের বিয়া নিজে করছো দেখো তোমার বউ মানুষের অপমান উষ্টা লাগতে খাইও, তোমার কাছে কোনো সময় নাম কইছে না যে এই মানুষটা তোমার বউর অপমান করছে, দিনের পর দিন কানছে, তোমার সামনেও কানছে, কোনো কিছু কইছে না। ইয়া আর অনেক কি করা কি বলে বউ ভালো না, তোমার কাছে কান পড়া দেয়, তুমি এই কান পড়ায় অনেক হলো না, একদিন তিন দিন পর শুনবই।
আর মনে হয় শুনো শুনো আই কিতা কই আই কিতা কই আই কিতা কই, আর মনে হয় কান হড়া তোমার নানির বাজ্যায় তোমার কেউ কান হড়া দিছে, নাহলে তুমি বালা মানুষ গেছো, তুই যদি যাই দে এরম উল্টি যাবে।
হ্যাঁ
আমি যদি এই আঙ্গ কুমিল্লা শাসন কাছে রেল স্টেশন থাকতেও যদি আমি জানতাম তোমার গেনিটার ধরে আমি বাইত লই এলাম, জীবন হয় নরসিংদী লই গেলাম না।
শোনো, আমার নানু বাড়ির বা বাপের বাড়ির কোনো মানুষ এমন না, এমন হিংসা লইয়া জন্মাইছে না যে এই হিংসা ইয়া শিয়াই দিব।
আমি আমার নিজের বিয়া নিজে করছি, আমি কোন সাপোর্ট মানে আমার কোন ময়ে সাপোর্ট দিব কও যে তুই বাইতে আয় পর বাইতে হলে হেরা জোর করে নিল হইলে, আর হেরা যে সময় জোর করছে এই সময় তো গেছি না, হেরার দাম দিছি না, হেরার ফোন ব্লক করে দিছি, নাম্বার ব্লক করে দিছি, সব কিছু তারা মানে ব্লক করে দিছি। তো এই আনব্লক করছি না, কথা কইছি না, নয় মাস পরে বাপের বাড়ি গেছি, সেই সময় গেছি না, খারাপ সময় গেছি না, আর অনেক ভালো সময় অনেকে লেগে যায় আমার। তুমি কথায় কথায় কও না আমার ফ্যামিলি কান পড়া দিছে, কান পড়া দেওয়ার মতো মানুষ নাই। আর আমি যদি তোমরা বাড়িতে কয়ে যাইতাম যে হৃদয় আমি বাড়ি যেতেছি একবারে আর আইতাম না, তাহলে তুমি হৃদয় আমার জীবনে দিল হইলে না, টুকরা টুকরা করে পানিতে ফেলাই দিল হইলে, বুঝছো নি?
আচ্ছা আর কথা বোঝো, আর কথা বোঝো।
এটা কইছি না।
আচ্ছা একটা হেসা কথা কইবা, আই কি তোমার কোনো অশান্তি করছি নি?
না, আমি তোমার প্রতি কোনো অভিযোগ নেই, তুমি অশান্তি করছো না, কিন্তু তুমি একটা অশান্তি দিছো, মানে কষ্ট দিছো যে এটাই যে তুমি মানে তোমার কাছে কইতাম, মানে দশটা কথা কইতাম না, একটা কথাই কইতাম যে মানুষ আমারে দশ দিন কষ্ট দিছে, একদিন কইছি তুমি কোনো মানে ন্যায় বিচার দিছো না আমারে। তুমি কইছো হেরা কইবো ইয়া হেরা ছোট মানুষ, ইয়া কিচ্ছু হইতো না। তোমার ছোট যারা হেরাও কয়, এরপরে তোমার বড় যারা হেরাও কয়, নিজের বিয়া নিজে করছো দেখা, বিয়ার দাওয়াত দিছো না, কইতে না কইতে দৌড়া লয়ে পড়ছো, এনো হেনো বাড়ি আইতে পড়ছি, বহুত কিছু কইছে। মানে দিন শেষে একদম
আচ্ছা তুমি শুধু আর কাছে নামটা কও, নামটা কও যে ব্রয়লার মুরগি যেমনি ড্রেসিং করে ঠাই তেমনি চুলিয়ে লাই, মাথা মুথা কিন্তু খারাপ আছে আর কইলাম। আরে একটা জামা কাপড় ধোয়া নাই, গেছো যে কয়দিন, দশ দিন তেরো দিন হয়ে গেছে তুই দিয়ে যে গেছো, আর একটা জামা কাপড় ধোয়া নাই, আই কোনো দিকে যে বার হইম একটা গেঞ্জি কাপ দিদি বার হইম, আর কোনো কিছু ধোয়া নাই। ইয়ার হরে এই যে গরমে দি রাতে থায় না কারেন্ট, বাইর মধ্যে থাকলে জামা কাপড়টি দুই দিতে আইতে রাতে কদূর ভিজতে আইতে, ইয়ার হরে দি
কি লেগা এখন না তোমার আব্বা আম্মা না কও, সবাই না কও, কের বলে হেরা দোয়াই দে বলে, তুমি বলে টিয়া ইনকাম করো, টিয়া কামাও, নতুন নতুন জামা কাপড় কুমিল্লা গিয়ে কিনা না লয়ে পড়বা, এরপরে কারেন্ট নাই, হ্যাঁ কারেন্ট নাই, আমরা দিব কারেন্ট নাই, তুমি একটা চার্জার বানানে কিনাই পড়বা লয়ে পড়বা। আর কাপড় চোপড় ধোয়ার কথা কয়, একটা ডে কিনা ওয়াশিং মেশিন কিনা লয়ে পড়ো, তাহলে তো আমার প্রয়োজন পড়ে না।
ব্যাগ কিছু আনগুম, ব্যাগ কিছু আনগুম, অন তুই আগে বাইর চলে আই, যখন আই আইতাম নিয়ে আগে এটা কও,
আমি যদি তোমার বাড়ি যাই তাহলে যারা যারা আমার লগে অন্যায় করছে, বড় মানুষের মাফ চাওয়ার দরকার নাই, ছোটরা মাফ চাইলে বড় মানুষের শিখ কইব। তো ছোটরা কইও ফোন আমার কাছে মাফ চাইতে তোমার সামনে, আর তারা মানে যাতে আর জীবন আমার লগে এমন কাজ না করে, এমন ব্যবহার না করে। আর তুমি এক কথায় আমার কথায় চলতে হবে। আমি যদি কই হৃদয় তুমি উঠো, তুমি উঠবা, আমি যদি কই হৃদয় তুমি বও, তাহলে তুমি বইবা।
আই কিতা কই, আই উঠগুম বইম খাড়ুম আইটগুম। আচ্ছা ঠিক আছে, I বেকারে দি ফোন দিয়ে আইম, ফোন দিয়ে তোমার লগে কথা কয় দিম, অন তুই কও আই আইতাম নি আগে এটা কও, তোমার তো জামা কাপড় গাত লাগে আর কথা গাত লাগে না, অন I যেটা কই আগে এটা শোনো, আই আইতাম নি আগে এটা কও।
তুমি আইতার বা যদি আমার এই কথাটি তুমি মানো তুমি আইবা। আমি জানি এটা তুমি রেকর্ডিং করতেছো, আমি তো তোমার লগে ডরাই কথা কই না।
আচ্ছা ঠিক আছে, অন I আচ্ছা তো আর ট্রেনও হাইতাম ন নাই আইও লাগবো কোন দি কাশপুর দিনই,
হ্যাঁ তুমি তাহলে বাসে আয়া পড়ো আজকে, যেহেতু ট্রেন পাইতা না, বাসে কাজ পড়াইয়া এরপরে বাস বদলাইয়া ইয়া ওই যে কইও যে বাড়ি তার বাস নরসিংদী শহরে যাওয়ান লাগবে না, আমরা বাড়ি একটু গ্রাম সাইড ওই করবা যাই, আর বাড়ি সাথে বাড়ি সাথে আমি ঠিকানা দিলে রায়পুরা বাজার যাইও।
কাশপুরেতে নরসিংদী শহরে নিয়ে যাইতাম। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
পরে ঠিকানা দিয়ে দেন।
আচ্ছা আমি ওই বাজ্যে ব্যাকেরে ফোন দিয়ে তোমার কথা কয়ে দিতাম আছি।
ভালো মতো কথা কয় দিও, আমার কাছে যাতে মাপ চা, তাইলে আমি যাই। যদি আজকাল ভিতরে, যদি আজকাল দিনের ভিতরে বা এক ঘন্টার ভিতরে যদি ফোন না আসে তাহলে তোমার আর দরকার নেই। এক ঘন্টার ভিতরে ফোন দিয়া মাপ চাওয়া পরে আমার বাড়িতে বাইরে না।